আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার হাতে যে ফোনটা আছে এটা হচ্ছে Vivo Y twenty one, মানে ওয়াই একুশ Vivo F R P bypass Google unlock যাকে বলা হয় আর কি। এই ফোনটা বেসিক্যালি হচ্ছে আমার এক ভাইয়ের ফোন, উনি নিয়ে আসছে আমার কাছে। তারপরে হচ্ছে এখন F R P bypass করব। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। হুম, আমার হচ্ছে এখানে ওই একটা কথা বলবো আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আসলে ইউটিউব কী করে আমি সেটা জানি না, একবারে সত্য কথা বলতেছি। আমি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে, বিশেষ করে কপিরাইট ছাড়া, এই মিউজিকগুলো ব্যবহার করার পরও আমার ধরে, মানে হচ্ছে তারপরও অনেক ভিডিও আমার নষ্ট করে দিছে ইউটিউব, রিমুভ করে দিছে ইউটিউব থেকে। অনেক ভিডিও আমি আপলোড দিতে পারিনি, অনেক কষ্ট করে ভিডিও করছিলাম, তারপরে হচ্ছে যে ইয়ে করলাম, যাই করছি ইউটিউবে এটা করে। তো আমি এখন সর্বশেষ ভয়েস কভার করে ভয়েস দিতেছি, এখন এটা ছাড়া তো আমার আর কোনো উপায় দেখতেছি না। তো আমি হচ্ছে এই ফোনটাতে যে প্রসেসে কাজ করতেছি সেম প্রসেসে আপনি কাজটা করবেন। আপনি ভিডিওটা স্কিপ কখনো করবেন না, একদমই করবেন না। করলে আপনি বোকা, মানে বোকার মতো কাজ করবেন, এক কথা এটা হচ্ছে এটা। আর যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা তো অবশ্যই জানেন কীভাবে কী করতে হবে। তো আর যারা হচ্ছে নতুন, আর যারা আমার কাস্টমার যারা আছেন বা আমার ফলোয়ার যারা আছেন, সাবস্ক্রাইবার যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, সেটা হচ্ছে আপনি পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। যদি ভিডিওটা আমি একদম স্কিপ করে দিছি, ছোট একদম ছয় মিনিটের একটা ভিডিও, এই ফুল ভিডিওটা আপনি অবশ্যই দেখবেন। দেখলে আপনি এই ধারণা দিয়ে আপনি আরেকটা ফোন অন্তত করতে পারবেন, সেটা আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন এবং মাথায় রাখবেন। এবং ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, একটু আপনি স্কিপ করবেন, স্কিপ করলে আপনি একটা না একটা জায়গায় হারাই ফেলবেন। আপনি পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এবং যদি আমার ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন, ভালো লাগে বা আপনার একটা কাজ হয়, অবশ্যই আপনি এটা বলবেন না, সেটা হচ্ছে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার। শেয়ার করে প্রয়োজন হবে ওয়ালে রেখে দেবেন, ডাউনলোড করে রেখে দেবেন, যাই করেন করবেন, সেটা সমস্যা না। কিন্তু হচ্ছে আপনি ফুল ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনার ধারণা পাল্টে যাবে এবং অবশ্যই আপনি আমার ভিডিওটা আবার দেখবেন, আবার হচ্ছে যে অন্য কোনো ভিডিও নিয়ে আসলে আবার সেটাও দেখবেন। তাহলে হবে কি, আপনার হচ্ছে এই ফোন না অন্য কোনো ফোন হলে আপনি ওই ধারণাটা আপনি নলেজে নিতে পারবেন, তাহলে ওই ধারণা দিয়ে আপনি অন্য একটা কাজ করতে পারবেন। তাহলে পরবর্তী দেখা গেলো কি আপনি আবার দেখা লাগতেছে না, কিন্তু ওই নলেজটা যদি আপনার ভিতরে না থাকে বা না বুঝেন, তাহলে হচ্ছে আপনি বারবার সার্চ দিয়ে বারবার দেখতে হবে, ঠিক আছে না? তো হচ্ছে অবশ্যই নিজেও কিছু করার চেষ্টা করবেন। তাছাড়া হচ্ছে আপনি, আমি বলতেছি যে আপনি ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আপনি আমি যেভাবে কাজটা করি ওইভাবে আপনি সেম প্রসেসে অন্য একটা Vivo ফোন আসলে আপনি কাজটা করতে পারেন, বা সেম মডেলের ফোন আসলে আপনার কাছে বারবার আপনি ভিডিও দেখলেন, হ্যাঁ হইতেছে না আবার হইতেছে, এরকম আর কি। এক এক ফোনের ইয়ে এক এক রকম হয়, বুঝেন না। এটা হচ্ছে যে বারো, অ্যান্ড্রয়েড ভার্সন বারো। তো বারো আর চোদ্দো কোনো ইস্যু না, ইস্যু হচ্ছে যে Vivo ফোনের বেশিরভাগ ক্ষেত্রে আমি এখন যে সেম প্রসেসে কাজ করতেছি ওই সেম প্রসেসে আপনি frp bypass করতে পারবেন। তো আসলে যে কথা বলতেছিলাম frp bypass বা ফ্যাক্টরি রিসেট এগুলোতে তো আসলে ভয়েস কভার করার মতো কিছু নাই, তারপরেও করতেছি এই জন্য ইউটিউব আমি প্রায় এই মাসে অন্তত আমার দশটা ভিডিও নষ্ট করে দিয়েছি ইউটিউব, মানে রিমুভ করে দিয়েছি ইউটিউব থেকে, মানে আপলোড করা মাত্রই রিমুভ। আমার ভিডিও, আমার এডিটিং, তারপর হচ্ছে সব কিছু আমার, তারপরেও ইউটিউব এই কাজটা কেন করলো আমি এখনও পর্যন্ত এই জিনিসটা বুঝলাম না। ইউটিউব বলতেছে এখানে কপিরাইট ইস্যু আছে, তারপর হচ্ছে যে মানে এই জন্য আমার ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করা হয়েছে। হ্যাঁ, আমি দেখতেছি এখানে আমার নিজের ভিডিও, এখানে কপিরাইটটা কেন আসবে? তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে হয়তোবা আমার ভয়েস নাই যে কারণে হয়তো হতে পারে, যে মিউজিকটা দিছি এই মিউজিকটা হয়তো বা কপিরাইট হতে পারে, কিন্তু এই মিউজিকটা সম্পূর্ণ কপিরাইট ফ্রি। হ্যাঁ, এইটা এইটা দিয়ে আমি অন্য ভিডিও করছি, দেখা যাচ্ছে ওগুলো ঠিক আছে, কোনো সমস্যা না, ওগুলো চলতেছে, কিন্তু এই ভিডিওটাতে এই সমস্যা, এই ভিডিওগুলোতে এই সমস্যা। আমি প্রায় বললাম না পনেরো বিশটা ভিডিও আমার নষ্ট, এত কষ্ট করে ভিডিও করি, এর হয়ে যায় আপনার মনে করেন ভিডিও করার পরে এডিটিং করে, এডিটিং করার পরে মানে এত সাজাই গোছাই নেওয়ার পরে আপলোড করি, আপলোড করার পরে টাইটেল মাইটেল সব কিছু দেওয়ার পরে এই অবস্থা, এই হলো পরিস্থিতি আর কি ভাই। এই যদি আঙ্গ পরিস্থিতি তাহলে কেমনে হয় কনসেন। আর যাই হোক, সম্পূর্ণ ভিডিও এবং দেখবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভাইকে সাপোর্ট করবেন ছোটো ভাই হিসেবে সবাই। আসলে ভিডিও করি শুধু আপনাদের জন্য উদ্দেশ্যে, কারণ হচ্ছে যে ভিডিওটা আমার কাজে লাগবে না, লাগবে আপনাদের কাজে। এই ভিডিওটা আপনি যদি দেখেন আপনার উপকার যদি আসে তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে ওয়ালে রেখে দেবেন। এটা হচ্ছে আপনার জন্য অনেক ভালো হবে, যাতে করে আপনি পরবর্তী যদি ভিডিও আসলে দেখতে পারেন বা পরবর্তী ভিডিও এই ধরনের ফোন আসলে আপনি যেন একমাত্র ব্যাকাস করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।